সবাইকে তোমাদের সাথে দিয়েছিলাম। আমাদের নেতা তারেক রহমানের জুলাই এবং আগস্টের ভিডিও ভাষণ শুনলে দেখবেন যে এই তারেক রহমান এই আন্দোলনের প্রতিদিন নির্দেশনা দিয়েছেন। সে কারণে জামাত ইসলামের আমির সাহেব বলেছিলেন, এই আন্দোলনের মাস্টার মাইন্ড, এই আন্দোলনের মূল হোতা জনাব তারেক রহমান বলেছিলেন। আজকে নাসির উদ্দিন পাটোয়ারি, একদিকে তোমার নাম নাসির উদ্দিন, আরেকদিকে পাটোয়ারি, তুমি কি করে বললে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না? কি ব্যাপার? তুমি কি জানো এই দেশে যদি নির্বাচন না হয় এই দেশের অস্তিত্ব বিপন্ন হবে? তুমি কি জানো এই দেশে যদি নির্বাচন না হয় আমরা যারা আন্দোলন করেছিলাম, আজকে যারা বাইরে আছে তাদের প্রত্যেককে কারাগারে যেতে হবে? তুমি কি জানো এই দেশে যদি নির্বাচন না হয় তাহলে পরে যেসব যেসব মানুষ আন্দোলনে শহীদ হয়েছেন তাদেরকে আমরা হত্যা করেছি বলে আমাদেরকে ফাঁসির কাস্টে আসামির কাঠগড়ায় যেতে হবে? তুমি কেন বলেছ নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না? নির্বাচন কি তোমার বাপদাদার সম্পত্তি? নির্বাচন কি তোমার এনসিপির সম্পত্তি? নির্বাচন বাংলাদেশের আঠারো কোটি মানুষের সম্পত্তি। তারা নির্বাচন যাবে, তারা নির্বাচনে যাবে, তুমি কি করবে? তোমার একটা পার্টি, নাহিদ হচ্ছেন তোমার পার্টির প্রধান, তিনি উপদেষ্টা ছিলেন, পদত্যাগ করেছেন। এখনো তোমাদের ছাত্র প্রতিনিধির দুইজন অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে আছেন। তোমরা কি বলতে পারো যে নির্বাচন ফেব্রুয়ারি মাসে হবে না? তুমি কি সরকার? তুমি কি সিদ্ধান্ত নেওয়ার মালিক? তুমি কি আঠারো কোটি মানুষকে নেতৃত্ব দেওয়ার মালিক? তুমি সেই দিন মালিক হবে যেই দিন আঠারো কোটি মানুষ বেশিরভাগ ভোট দিয়ে তোমাদেরকে নির্বাচিত করবে, সেই দিন মালিক হবে। এর আগে এই সব কথাবার্তা বন্ধ করো। যদি কথাবার্তা বন্ধ না করো, বিএনপি জানে এই সব কথাবার্তা কিভাবে বন্ধ করতে হয়, দেশের জনগণ জানে এই সব কথাবার্তা কিভাবে বন্ধ করতে হয়। আরেকটি কথা বলে আমি বক্তব্য শেষ করছি। সরকারি হিসাব মতো আটশো চৌচল্লিশ জন শহীদ হয়েছেন, দশ সহস্রাধিক মানুষ আহত হয়েছে, দশ সহস্রাধিক মানুষ পঙ্গু হয়েছেন সরকারি হিসাব মতো। আমি তো আন্দোলনে ছিলাম, ওই সময় একুশ জুলাই আমি গ্রেপ্তার হয়েছিলাম, ছয় আগস্ট আমি বেরিয়ে এসেছি। গ্রেপ্তার হয়ে ভালো মানুষের মতো হেঁটে হেঁটে পুলিশ আমাকে নিয়ে গিয়েছে, আর যেদিন বেরিয়ে এসেছি সেই দিন আমার পা ভাঙা, স্ক্রেচ হাঁটে, ওই মানুষ তো আমি। কাজেই যেসব শহীদরা আত্মহুতি দিয়েছে, জীবন বিসর্জন দিয়েছে বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য, মানুষের কল্যাণের জন্য। সরকারি গেজেট আটশো চৌচল্লিশ, আমি মনে করি বেশি। প্রত্যেকটি হত্যাকাণ্ডের প্রধান আসামি শেখ হাসিনা, যিনি পালিয়ে গেছে, এর বাইরে কিছু নয়। প্রত্যেকটি মামলায় প্রধান, অন্যতম প্রধান আসামি ওবায়দুল কাদের, যিনি ছাত্রদের উস্কানি দিয়েছিলেন। প্রত্যেকটি মামলায় আওয়ামী লীগের যারা দোসর ছিলেন তারা প্রত্যেকটি মামলার আসামি হবেন। এইখানে কোনো আপোষ নাই, এখানে কোনো ধরনের কোনো ধরনের সহানুভূতি নাই। আর হাসিনার সময় যারা এসপি ছিলেন, পুলিশ কমিশনার ছিলেন, ডিসি ছিলেন, ইউএনও ছিলেন, যারা এই ভোট কারচুপি করেছেন, দিনের ভোট রাতে করেছেন, মানুষ ভোট দিয়েছে এক প্রতীকে, গুনেছেন আরেক প্রতীকে, নৌকাকে বিজয়ী করেছে, দেশকে ধ্বংস করেছেন, যারা এইসব ষড়যন্ত্রের সাথে যুক্ত ছিলেন, প্রশাসন, মিলিটারি, বিজিবি, এই সমস্তকে আসামির কাঠগড়ায় এনে তাদেরকে বিচার করতে হবে। তাদের কাছে, এই ষড়যন্ত্রকারীদের কাছে ভবিষ্যৎ নির্বাচন নিরাপদ নয়। আমরা স্বাধীন নিরপেক্ষ নির্বাচন চাই। আমরা রাতের ভোট চাই না, আমরা ভোট চুরি চাই না, আমরা আমরা দিবে একজনকে ভোট আর করবেন আরেকজন, এটা চাই না। যারা এই কাজ করবে তারা সমাজের শত্রু, দেশের শত্রু, মানুষের শত্রু, মানবতার শত্রু, গণতন্ত্রের শত্রু। তাদেরকে আমাদের প্রতিরোধ করতে হবে। ঐতিহাসিক কাদিপুরবাসী খুব সুন্দর আয়োজন করেছে, গেঞ্জি খুব সুন্দর হয়েছে, যৌবন দীপ্ত গেঞ্জি, টুপি সুন্দর হয়েছে, অক্লান্ত পরিশ্রম করেছেন এই কমিটি। কমিটির সকলকে অভিনন্দন। এই অঞ্চলের যারা বিএনপি করে করে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, মাগফিরাত কামনা করছি। যারা এখনো বিএনপি করছে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এই দলটাকে এগিয়ে নেওয়ার জন্য, ধানের শীষকে এগিয়ে নেওয়ার জন্য এবং সামনের নির্বাচনে যাতে ধানের শীষের মূল মানুষ সংসদ সদস্য পদপ্রার্থী হয়, সামনের নির্বাচনে অতিথি নয়, অন্য দলের নয়, ধানের শীষের।